আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সৌখিন খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বাণিজ্যিকভাবে মুরগির বাচ্চা লালন পালন করেন, বাচ্চাগুলোকে টিকাতে পারেন না, অথবা যারা বাসা বাড়িতে অল্প কিছু মুরগির বাচ্চা লালন পালন করতেছেন, আপনারা বাচ্চাগুলোকে টিকাতে পারেন না, বাচ্চাগুলো কিছুদিন পর পর মারা যায়। আজকের ভিডিওর মাধ্যমে 14টি উপায় সম্পর্কে আপনাদেরকে বলবো, যে 14টি উপায় অবলম্বন করার মাধ্যমে আপনারা চাইলে মুরগির বাচ্চাগুলোকে 100% মৃত্যুর হার কমাতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, চলুন মূল আলোচনায় চলে যাই। মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা বলি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। এক নম্বর হলো মানসম্পন্ন মুরগির বাচ্চা সংগ্রহ করবেন। এতে করে আপনার মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে এবং বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো থাকবে। মানসম্পন্ন মুরগির বাচ্চা সংগ্রহ করার জন্য আপনি একটি বিশ্বস্ত সোর্স থেকে বাচ্চাগুলোকে সংগ্রহ করবেন। বিশ্বস্ত সোর্স থেকে বাচ্চাগুলোকে সংগ্রহ করলে আপনার কিন্তু বাচ্চার প্রাথমিক যে জেনেটিক্যাল যে প্রবলেমগুলো থাকে সেই প্রবলেমগুলো খুব কম থাকবে। 2 নম্বরে হলো বাচ্চা সংগ্রহ করার পূর্বে অবশ্যই বাচ্চার স্বাস্থ্যের অবস্থা পরিদর্শন করুন। প্রিয় ভিউয়ার্স, আপনি যতই বিশ্বাসযোগ্য নির্ভরযোগ্য সরবরাহকারীর কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন না কেন, অবশ্যই আপনি নিজে দেখে সুস্থ বাচ্চাগুলোকে সংগ্রহ করার চেষ্টা করবেন। 3 নম্বর হলো বাচ্চাগুলো সংগ্রহ করার পরে বাচ্চাগুলো বাসায় বা খামারে নিয়ে এসে সঠিকভাবে তাপে রাখবেন, বিশেষ করে 37 ডিগ্রি তাপমাত্রায় রাখার চেষ্টা করবেন। 4 নম্বর হলো ঠান্ডা আবহাওয়া থেকে বাচ্চাগুলোকে রক্ষা করা। প্রিয় ভিউয়ার্স, আপনারা যেখানে বাচ্চাগুলোকে রাখবেন অবশ্যই তার আশেপাশে যেন সিলিং ফ্যান না থাকে সে বিষয়টি খেয়াল রাখবেন। তার সাথে আপনার খামারে যেন ডিরেক্ট কোনো বাতাস না ঢুকতে পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। 5 নম্বর হচ্ছে মুরগির বাচ্চাকে পরিষ্কার পানি এবং সতেজ খাবার দেবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বাসা বাড়িতে মুরগির বাচ্চা পালন করেন, আপনারা যদি মুরগির বাচ্চাকে ফিড না খাওয়ান তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় মুরগির বাচ্চাগুলোকে খাবার দিবেন এবং যদি খুদ খাওয়ান তাহলে এক্ষেত্রে একটি বিষয় খেয়াল করবেন, খুদগুলো খেয়ে মুরগির বাচ্চাগুলো কেমন পায়খানা করতেছে সে বিষয়টি লক্ষ্য রাখবেন। আর যারা খামারি ভাইয়েরা আছেন অবশ্যই আপনারা যে ফিডটি খাওয়াবেন সেই ফিডটি যেন বাতাস লেগে নষ্ট না হয়ে যায় এবং অল্প পরিমাণে খাবার দিয়ে দিয়ে খাবারগুলো শেষ করে তারপর আবার নতুন করে ফিড দিবেন এবং অবশ্যই সতেজ ফিড দেওয়ার চেষ্টা করবেন। আর পানির ক্ষেত্রে পরিষ্কার পানি মান ঠিক রাখার জন্য আপনি পিএইচ ব্যবহার করতে পারেন, যে কোনো কোম্পানির একটি পিএইচ ব্যবহার করতে পারেন। 6 নাম্বার হচ্ছে মুরগির বাচ্চাগুলোর তাপের উৎস যেন মুরগির বাচ্চার ব্রুডিংয়ের মাঝখানে থাকে সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনার মুরগির বাচ্চাগুলোকে আপনি যদি লাইট দিয়ে হিট দেন সেক্ষেত্রে লাইটের হিট যেন মাঝখানে থাকে। বাচ্চাগুলোর যখন হিট প্রয়োজন তখন মাঝখানে গিয়ে বসে থাকবে এবং যখন তার শরীর প্রচুর পরিমাণে হিট হয়ে যাবে তখন সে সাইডে এসে যেন নর্মালি তাপমাত্রা নিয়ে আবার নিজে নিজেই ঠান্ডা হতে পারে। প্রিয় ভিউয়ার্স, এই কাজটি না করলে দুটি সমস্যা হতে পারে। এক হচ্ছে আপনার বাচ্চাগুলো দম আটকে যেতে পারে, দুই হচ্ছে আপনার বাচ্চাগুলো আবার ঠান্ডা লেগে যেতে পারে। অতিরিক্ত তাপের কারণে বাচ্চার শরীর ঘামিয়ে গিয়ে বাচ্চার কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে এবং যদি অতিরিক্ত তাপ এত বেশি হয়ে যায় যে বাচ্চাগুলো ভালোভাবে শ্বাস প্রশ্বাস নিতে না পারে তখন কিন্তু বাচ্চাগুলো দম আটকে যাবে। প্রিয় ভিউয়ার্স, তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ, আপনার যে খামারটা থাকবে, খামারের আশেপাশে যেন শিকারী কোনো প্রাণী আপনার বাচ্চাগুলোকে ভয় দেখাতে না পারে সে বিষয়টি খেয়াল রাখতে হবে। শিকারী কোনো প্রাণী যদি বাচ্চাগুলোকে ভয় দেখায় বা আপনার খামারের আশেপাশে যদি বিকট কোনো শব্দ হয়, এতে করে কিন্তু বাচ্চার দম আটকে যেতে পারে। 7 নম্বর হচ্ছে আপনার মুরগির বাচ্চাগুলোকে বিভিন্ন রোগবালাই থেকে প্রতিরোধ করার জন্য অবশ্যই আপনার খামারে বহিরাগত লোকের যাতায়াত বন্ধ রাখতে হবে এবং অবশ্যই আপনি যদি অন্য কারো খামার ভিজিট করেন বা অন্য কারো খামারের আশেপাশ দিয়ে আসেন, তাহলে অবশ্যই আপনার খামারে ঢোকার আগে আপনি জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নেবেন, অথবা আপনি চাইলে আপনার জুতো এবং হচ্ছে কাপড় চোপড় সব চেঞ্জ করে নতুন করে কাপড় চোপড় পরে তারপর আপনার খামারে ঢুকবেন। 8 নম্বর হচ্ছে আপনার বাচ্চাগুলোকে মেয়াদ উত্তীর্ণ ফিড খাওয়াবেন না, অথবা আপনার বাসায় পড়ে থাকা পুরাতন বিস্কিটের গুঁড়া বা কোনো পুরাতন মুরগির খাবার এগুলো আপনি মুরগির বাচ্চাকে খাওয়াবেন না। এতে করে আপনার মুরগির বাচ্চার বিপদ হতে পারে। অনেক সময় এই সকল খাবার খাওয়ার ফলে মুরগির বাচ্চার ডায়রিয়াজনিত সমস্যা হয়ে বাচ্চাগুলো কিন্তু মারা যায়। 9 নম্বর হচ্ছে সুস্থ বাচ্চাকে খাবার দেওয়ার পূর্বে পানি পরিবেশন করবেন, এতে করে আপনার বাচ্চার স্বাস্থ্যের গঠন ভালো থাকবে। 10 নম্বর হচ্ছে আপনার খামারকে শিকারি থেকে রক্ষা করুন। প্রিয় ভিউয়ার্স, আপনার খামারের চারপাশে যদি কোনো গর্ত থাকে তাহলে অবশ্যই গর্তগুলো মেরে ফেলুন। তাছাড়া আপনার খামারে যেন ইঁদুর, চিকা, বিড়াল, কুকুর, সাপ এগুলো যেন প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা করে তুলুন। 11 নম্বর হচ্ছে আপনার খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এক্ষেত্রে মুরগিকে দেওয়া খাবারের পাত্র, পানির পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তার সাথে মুরগির নিচে ব্যবহৃত যে লিটার, সেই লিটার যেন ঝরঝরে থাকে সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। বিশেষ করে লিটারে থাকা অ্যামোনিয়া গ্যাস কিন্তু মুরগির জন্য খুবই বিপজ্জনক। মুরগির যদি লিটারে গ্যাসে অ্যামোনিয়া গ্যাস হয়ে যায় তাহলে কিন্তু মুরগির বাচ্চা চোখে সমস্যা হবে। 12 নম্বর হচ্ছে মুরগির বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া। এক্ষেত্রে যারা খামারি ভাইয়েরা আছেন আপনারা খুব ভালোভাবে এই কাজটি করে থাকেন। মুরগির বাচ্চাকে সঠিকভাবে খাবার, পর্যাপ্ত খাবার দিয়ে থাকেন। কিন্তু যারা গ্রামে অল্প কয়েকটা মুরগির বাচ্চা পালন করেন আপনারা কিন্তু এই কাজটি করেন না। একটি মুরগির বাচ্চার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে তার খাবার। সেই কাজটি আপনারা সবচাইতে ভুল করেন। আপনারা মুরগির বাচ্চাকে শুধুমাত্র চাউল বা খুদ খাইয়ে মুরগির বাচ্চাকে পালন করার চেষ্টা করেন। এক্ষেত্রে বাচ্চাগুলো শুধুমাত্র বেঁচে থাকতে পারে, তবে মুরগির বাচ্চাগুলো সঠিক ভিটামিন মিনারেলস কিন্তু সেখান থেকে পায় না। এতে করে বাচ্চাগুলো দুর্বল থাকে। এবং আপনারা অন্যদিকে যখন দেখবেন খামারি ভাইয়েরা যারা মুরগির বাচ্চা পালন করে তারা ভালো মানের ফিড খাওয়ায়, যার কারণে তাদের বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়, গ্রোথ ভালো থাকে। আপনিও চাইলে আপনার মুরগির বাচ্চাগুলোকে আপনি ফিড খাওয়াতে পারেন। আর যদি আপনি ফিড না খাওয়াতে চান তাহলে মুরগির বাচ্চাকে কীভাবে ভালো মানের ফিড তৈরি করে খাওয়াবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি দেখে নিতে পারেন। 13 নম্বর হচ্ছে মুরগিকে বা মুরগির বাচ্চাকে বয়স অনুপাতে টিকা দিবেন এবং প্রয়োজন অনুসারে ওষুধ দিবেন। এক্ষেত্রে আপনারা যারা ছোট খামারি ভাই বন্ধুরা আছেন আপনাদের অনেকেরই একটি প্রশ্ন থাকে যে মুরগির বাচ্চাকে কোন ঔষধটি খাওয়ালে মুরগির বাচ্চাগুলো সারা বছর সুস্থ থাকবে।
প্রিয় ভিউয়ার্স, মুরগির বাচ্চাকে ওষুধ খাইয়ে সুস্থ রাখার চাইতে মুরগির বাচ্চাকে সঠিকভাবে লালন পালন করে সুস্থ রাখা খুবই গুরুত্বপূর্ণ। একটি বিষয় মাথায় রাখবেন, মুরগির বাচ্চাকে যদি আপনি সুস্থ রাখতে চান তাহলে আপনি শুধু খালি ভ্যাকসিনের কোর্সগুলো ভালোভাবে করাতে পারলেই কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলোকে সারা বছর আপনি সুস্থ রাখতে পারবেন। সেজন্য ওষুধের দিকে নজর না দিয়ে ভ্যাকসিনের দিকে নজর দিন। ভ্যাকসিন কাজটি করাটা একটু টাফ হলেও ভ্যাকসিন কাজটি কিন্তু একবার করে ফেললেই কিন্তু আপনার মুরগিগুলো বড় বড় রোগ থেকে আশঙ্কামুক্ত থাকে। 14 নম্বর হচ্ছে, আপনারা যারা খামারি ভাইয়েরা আছেন, আপনারা কিছুদিন পর পর আপনার খামারটিকে একজন ভেটেরিনারি স্পেশালিস্ট দিয়ে পরীক্ষা করাবেন। এতে করে আপনি আপনার মুরগির খামারে যে সকল সমস্যাগুলো থাকবে সেই সকল সমস্যাগুলো উনি তুলে ধরে আপনাকে শুধরানোর চেষ্টা করবে। আর যারা ছোট খামারি আছেন, অর্থাৎ আপনারা বাসায় অল্প কিছু মুরগি লালন পালন করেন, আপনারা এক্ষেত্রে যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে আপনি চেষ্টা করবেন আপনার বাচ্চাগুলোকে একটু ফলো আপে রাখতে। বিশেষ করে আপনি দেখবেন আপনার বাচ্চাগুলোর পায়খানা কি কেমন করতেছে, নর্মাল পায়খানা করতেছে কিনা। অর্থাৎ মুরগির বাচ্চা কিন্তু নর্মাল পায়খানা করবে, শুধুমাত্র বাদামি কালার। আর খাবারের ভিন্নতার কারণে কিন্তু পায়খানা বিভিন্ন কালার হতে পারে। পায়খানার উপরে আমার ভিডিও দেওয়া আছে। মুরগির বাচ্চার রোগ নির্ণয়ের জন্য আপনার দুইটা পদ্ধতি অবলম্বন করা লাগে। একটি হচ্ছে মুরগির পায়খানা চেক করা, আর একটি হচ্ছে মুরগির স্বাস্থ্য চেক করা। স্বাস্থ্য চেক করা বলতে আপনি মুরগির বাচ্চাটিকে ধরে ওজন করে বুঝতে পারবেন বাচ্চার ওজন ঠিক আছে কিনা। যদি বাচ্চার ওজন ঠিক থাকে তাহলে পায়খানা ঠিক আছে কিনা, অথবা আপনি চাইলে মুরগির বাচ্চাগুলোর চোখগুলো দেখতে পারেন বা মুরগির বাচ্চা ঝিমাচ্ছে কিনা সেই বিষয়গুলো ফলো আপে রাখতে পারেন। যারা গ্রামে মুরগির বাচ্চা অল্প করে পালন করেন আপনারা শুধুমাত্র এই বিষয়গুলো ফলো করবেন। তাছাড়া আরেকটি বিষয় মাথায় রাখেন, আপনারা মুরগির বাচ্চার অনেক সময় চোনা পায়খানা দেখে আতঙ্কিত হয়ে যান। আসলে মুরগির বাচ্চা চোনা পায়খানা দেখে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। মুরগির বাচ্চা যদি দেখেন চোনা পায়খানার সাথে যদি আবার নর্মাল পায়খানা থাকে তাহলে এটি নর্মাল পায়খানা। চোনা পায়খানা যদি নর্মাল দুধের মতো হয় তাহলে এটি সমস্যা। আপনারা এই চোনা পায়খানার কারণেই কিন্তু আপনারা বেশি আতঙ্কিত হন এবং বাচ্চাগুলোকে কিন্তু আপনারা বিশেষভাবে সঠিক চিকিৎসা না করানোর কারণে বাচ্চাগুলো মারা যায়। বিশেষ করে এই সকল সমস্যাগুলোর উপরে আমার চ্যানেলে প্রতিনিয়ত আমি ভিডিও দিয়ে যাচ্ছি। আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আস্তে আস্তে বাসায় বসে মুরগির বাচ্চার কীভাবে রোগ নির্ণয় করবেন এবং কোন রোগের কী ওষুধ খাওয়াবেন সেই বিষয়ে বিস্তারিত একটি পরামর্শ পাবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আমাকে উৎসাহ দিতে পারেন। ইনশাল্লাহ আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।